আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আমরা যখন রোগীদের পরামর্শ দিই যে আপনার এনজিওগ্রাম করার প্রয়োজন রয়েছে বা এনজিওগ্রাম করার পর আবার আমরা বলি যে আপনার যদি ব্লকেজ থাকে তখন স্টেন্ট বা রিং পরাতে হবে, তখন রোগীদের অনেকগুলো কোশ্চেন থাকে। তার মধ্যে একটি কোশ্চেন হলো যে অজ্ঞান করবে কিনা, এবং খুব ভয়ে থাকেন এটি নিয়ে। কারণ অজ্ঞান বা জেনারেল অ্যানেস্থেশিয়া করার পরে তো অনেকের জ্ঞান ফিরে না, অনেকের না, হয়তো দুই একজন আর কদাচিৎ জ্ঞান নাও ফিরতে পারে, কিন্তু অধিকাংশরই কিন্তু জ্ঞান ফিরে আসে। এই যে আমরা এনজিওগ্রাম করি এবং এনজিওগ্রামের পরে আমরা যারা স্টেন্টিং বা রিং স্থাপন করি, এখানে কোনো রকম জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয় না এবং অজ্ঞান করা হয় না। এখানে যেটি করা হয়, আমরা সাধারণত এনজিওগ্রামটি পায়ের কুস্কি দিয়ে করি অথবা ফিমোরাল আর্টারি যেটা, আর একটা হলো হাতে আমরা রেডিয়াল আর্টারি বা হাতের কবজির এখান দিয়ে আমরা করি। তো আমরা যে জায়গাটায় ক্যানুলা সেট করি, প্লাগ সেট করি, ওখানে একটু লোকাল অ্যানেস্থেশিয়া আমরা দিই। এই লোকাল অ্যানেস্থেশিয়াটা কি? এটি হলো 1 সিসি পরিমাণ একটি মেডিসিন, তরল মেডিসিন ইনজেকশন। সেটা আমরা এই 1 সিসি পরিমাণ তরল মেডিসিন ইনজেকশন এই কবজির এখানে আমরা চামড়ার নিচে জাস্ট দেই। চামড়ার নিচে দিয়ে আমরা এইটা জায়গাটাকে একটু অবশ করে ফেলি। এবং এটিতে আপনি কতটুকু ব্যথা পাবেন? এটিতে ব্যথা পাবেন ইনসুলিন নেয়ার মতো নিলে যেরকম একটু ব্যথা পাওয়া যায় ঠিক ততটুকু ব্যথা, অথবা একটু পিঁপড়ায় কামড় দিলে যেরকম ব্যথা সেরকম ব্যথা, অথবা আপনারা যখন ব্লাড টেস্ট করেন, ব্লাড টেস্ট করতে গেলে ওই যে ব্লাড কালেকশন করে টেস্টের জন্য, তখন যতটুকু ব্যথা পান ওই ততটুকু ব্যথা পাবেন, এর বেশি নয়। হ্যাঁ, তো এই ব্যথাও দিক থেকে তীব্রতাই এতটুকু। আর অ্যানেস্থেশিয়া এটা অজ্ঞান করা হয় না, এটা জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। রোগীকে এইটুকু আমরা স্কিন অবশ করে ওখান থেকে আমরা প্লাগ সেট করে বা ক্যানুলা বা শীত স্থাপন করে ওখান থেকে আমরা এনজিওগ্রামটা করে ফেলি। রোগী একদম সজাগ থাকবে, উনি কথাও বলতে পারে, তাকিয়ে থাকেন এবং উনি সব বুঝতে পারেন ওনার কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, এবং এনজিওগ্রামের পরে আগেও যেরকম ওনার যেরকম জ্ঞান, কথাবার্তা সব কিছু এনজিওগ্রামের পরেও ঠিক ওই একই রকম থাকে। এই যে একটু ধারণা ছিল অনেকের যে হয়তো এই এনজিওগ্রাম বা রিং স্থাপন করতে গিয়ে হয়তো জ্ঞান অজ্ঞান করছে কিনা বা কি করছে কিনা, ধারণাটা আসলে ক্লিয়ার হলো। কারণ আমি যখন এনজিওগ্রাম বা রিং স্থাপন করে ক্যাথল্যাব থেকে ওটি থেকে বের হই, রোগীর প্রথম কোশ্চেন থাকে, স্যার আমার রোগীর জ্ঞান ফিরেছে? তো আমি তো তাকে অজ্ঞানই করি নাই, অজ্ঞান করারই প্রয়োজন হয় না এই প্রসিডিউরে। এই প্রসিডিউরটি আসলে পারকিউটেনিয়াস, মানে হলো চামড়ার উপর দিয়েই করা হয় এবং চামড়ার শুধু আমরা স্কিনটাকে আমরা এখানে পেনাট্রেট করি এবং করেই আমরা স্কিনের নিচেই রক্তনালী থাকে, ওই রক্তনালীতে আমরা সরাসরি ঢুকে যাই। তো যার কারণে এটা খুব বড় একটি প্রসিডিউর বা বড় একটি অপারেশন এভাবে এটাকে অভিহিত করা যাবে না। যদি আপনার চিকিৎসক খুব এক্সপার্ট হন এবং আপনার ক্যাথল্যাব সেট যদি সাপোর্টিভ থাকে, তাহলে কিন্তু এটা খুব মাইনর একটা প্রসিডিউরের মতো করে আমরা বের হয়ে চলে আসতে পারি। এবং এনজিওগ্রাম করে তো যেদিন এনজিওগ্রাম করি ওই দিনই ছুটি দিয়ে দেওয়া যায়, বাসায় চলে যেতে পারে রুগী। রিং স্থাপন করলেও যেদিন রিং স্থাপন করি পরের দিনই রুগীকে বাসায় পাঠানো যায়। সুতরাং এটা খুব বড় রকমের একটা প্রসিডিউর, বড় রকম অপারেশন। এই ভয় দূর করার জন্যই আসলে আমি এতটা আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।